আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা আবার পকেট স্টাইলে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, দুই পাশে পকেট আছে।
পকেট স্টাইলে থাকবে। এটার কাপড়টা হবে প্রিমিয়াম অ্যালেক্স, যেটা আপনারা যে কোনো ওয়েদার, সেটা হতে পারে গরমে, শীতে, তারপর হচ্ছে বৃষ্টির সময়, সবসময় কমফোর্টেবল হবে, ঠিক আছে? সো এগুলো মূলত হচ্ছে হিজাবি আপুরা বা বোরখা যারা পরে তারা অনেক বেশি পছন্দ করে। সো তারা যেহেতু রাফ ইউজের জন্য নিয়ে থাকে, সো এগুলোর ম্যাটেরিয়াল এমনভাবে সিলেক্ট করা হয় যেন আপনারা সারা বছরই রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো এটার বডিতে কুচি করা আছে, প্লাস এখানে ছয়টা বাটন সেটিং আছে। কোমরে কুচিটা খেয়াল করবেন কত ঘন করে দেওয়া, যার কারণে কিন্তু ড্রেসের ঘেরটা অনেক বেশি আসবে।
জি,
আর স্লিভসটা কিন্তু টার্কি সাদা আছে, ঠিক আছে? স্লিভসের এই পোর্শনও কিন্তু একটা কুচি থাকবে, এই যে স্লিভসটা পরার পরে এখানে কুচিটা থাকবে।
একটু দেখিয়ে দিও। হুম।
আর এটার কোমরে থাকবে ম্যাচিং বেল্ট, আর এটার সাইডে হবে পকেট, দুই সাইডে পকেট হবে,
জি, দুই পাশে পকেট আছে। সাইডে হচ্ছে এরকম একটা বেল পেয়ে যাবেন।
বেল পেয়ে যাবেন। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি করা থাকবে,
হ্যাঁ, এই যে পকেটটা অনেক বড় একটা পকেট থাকবে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্টেড হবে।
এই যে
ব্যাক সাইডে জিপার আছে, লম্বা হবে এটা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আর বডি সাইজ তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত যাদের বডি তারা এটা পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ,
মার্কেটে আপনার যদি পানও ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পাওয়া যায়, ঠিক আছে? বাট এখানে আপনার আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, ছাপ্পান্ন পর্যন্ত লং পাচ্ছেন। সো এই গাউনটার প্রাইস কত পড়ছে?
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, তাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা ছিল,
আচ্ছা, রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ ছিল, বাট এখন পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশে।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ,
আর যারা হোলসেলে কেনাকাটা করেন তারা হচ্ছে ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আলাদা থাকবে, দামটা কি নয়শো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে খুচরো প্রাইস।
আচ্ছা, খুচরা প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট ব্লুর মধ্যে এটা একটা প্রিন্ট আছে, সেম প্রাইস।
জি, এই যে
এই যে প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট হবে, দামটা একই থাকছে নয়শো পঞ্চাশ।
Front পাইটটাও same থাকবে।
front side back side একই প্রিন্ট এবং একই কুচি, যার কারণে ঘেরটা অনেক বেশি আসবে।
জি
এটা অ্যাশ কালার, দামটা একই থাকছে
জি, অনলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা। প্রিন্টটা খুবই সুন্দর, সেম নয়শো পঞ্চাশ। দেন এটা ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট আছে ভিউয়ার্স, জাস্ট দেখুন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
এই যে এই নয়শো পঞ্চাশ টাকা।
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি, এই প্রিন্টটা তো আরো বেশি সুন্দর, দেখুন
এটার মধ্যে তিনটে কালার আছে, ব্ল্যাক, পার্পেল এবং কি এই মিষ্টি কালারটা।
মিষ্টি কালারটা, সেম প্রাইস
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা একটা কালার দেখুন,
এটার মধ্যেও দুইটা কালার আছে, একটা হচ্ছে কলিজা কালার, ফাইন কালার, আর একটা হচ্ছে এই যে ব্ল্যাক এর মধ্যে মাস্টার্ড কালার, প্রিন্টের কন্ট্রাস্ট।
সেম প্রাইস নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, সরি নয়শো পঞ্চাশ না নয়শো পঞ্চাশ।
হুম, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা আছে সেম নয়শো পঞ্চাশ। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট মাস্ট।
সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, তাই না?
হুম,
আচ্ছা, এটা একটা খুব সুন্দর কালার আছে, ওয়াও, টাইগার প্রিন্টের মধ্যে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
টাইগার প্রিন্ট। জি, নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার,
হুম, বটল গ্রিন কালার,
এই যে বটল গ্রিন কালারের মধ্যে সেম প্রাইস থাকছে
অনলি নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
নয়শো পঞ্চাশে। খুব সুন্দর একটা কালার
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, অরিজিনাল অ্যালেক্স,
কোয়ালিটির মধ্যে। দেন এটা একটা আছে সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
কালারটাও খুবই সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশে। দেন হোয়াইটের মধ্যে এটা একটা আছে, খুবই চমৎকার প্রিন্ট করা, সেম প্রাইস নয়শো পঞ্চাশে।
আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হচ্ছে শপে এসে দেখে শুনেও নিতে পারেন, সমস্যা নেই। শপের অ্যাড্রেসটা ভিডিও লাস্টে দেখিয়ে দিব।
ওকে, শপে এসেও নিতে পারবেন। এইটা একটা আছে, সেম দামই থাকছে অনলি নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।